ভাবুন তো, আপনি প্রবাসে সকালে কাজে গেছেন, বস বা সুপারভাইজার দ্রুত আরবিতে কথা বলছে, আপনি শুধু তাকিয়ে আছেন, বুঝতেই পারছেন না সে কি বলছে। একটু পরই ধমক খাচ্ছেন আর মনে মনে ভাবছেন, ইস, যদি ভাষাটা একটু শিখে নিতে পারতাম। এই হতাশা, অপমান আর বিভ্রান্তি আর নয়। আজকের এই ভিডিওতে আপনি শিখে যাবেন খুবই গুরুত্বপূর্ণ আরবি কিছু শব্দের অর্থ, যা প্রতিদিনের কাজে আপনাকে করে তুলবে আরও আত্মবিশ্বাসী, স্মার্ট আর প্রিয় কর্মী। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর আপনি যদি এখনও আমাদের ইউটিউব পরিবারের সদস্য না হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রবাস জীবনে আপনি শুধু একা নন, আমরা আছি আপনার পাশে। তাহলে চলুন শুরু করা যাক। ঝগড়া করা এর আরবি অর্থ চৌই জঞ্জাল। ঝগড়া করা এর আরবি অর্থ চৌই জঞ্জাল। ভালো না অর্থ মো কয়েস। ভালো না এর আরবি অর্থ মো কয়েস। পরিশ্রম বেশি এর আরবি অর্থ তাআব জিয়াদ। পরিশ্রম বেশি এর আরবি অর্থ তাআব জিয়াদ। নষ্ট অর্থ খারবান। নষ্ট এর আরবি অর্থ খারবান। লোহা অর্থ হাদিদ। লোহা এর আরবি অর্থ হাদিদ। পাথর অর্থ হাজর। পাথর এর আরবি অর্থ হাজর। খামার অর্থ মাজরা। খামার এর আরবি অর্থ মাজরা। বাগান অর্থ হাদিকা। বাগান এর আরবি অর্থ হচ্ছে হাদিকা। রাস্তা অর্থ তরিক। রাস্তা এর আরবি অর্থ তরিক। আমার লাগবে এটার আরবি অর্থ হচ্ছে আনা আবগা। আমার লাগবে এর আরবি অর্থ আনা আবগা। এখানে অর্থ হেনা। এখানে এর আরবি অর্থ হেনা। এখনো এর আরবি অর্থ হাত্তা এলান। এখনো এর আরবি অর্থ হাত্তা এলান। এটা কার এর আরবি অর্থ হাদা হাগিমিন। এটা কার এর আরবি অর্থ হাদা হাগিমিন। এটা আমার এর আরবি অর্থ হচ্ছে হাদ্দা হাগ্গি। এটা আমার এর আরবি অর্থ হচ্ছে হাদ্দা হাগ্গি। ভাঙ্গা অর্থ মকসুর। ভাঙ্গা এর আরবি অর্থ মকসুর। ভেঙ্গে গেছে এটার আরবি অর্থ হচ্ছে কাসার। ভেঙ্গে গেছে এর আরবি অর্থ কাসার। জানি এর আরবি অর্থ আদ্রি। জানি এর আরবি অর্থ আদ্রি। জানি না এটার আরবি অর্থ হচ্ছে মা আদ্রি। জানি না এটার আরবি অর্থ হচ্ছে মা আদ্রি। কে বলেছে এটার আরবি অর্থ হচ্ছে মিনগুল। কে বলেছে এটার আরবি অর্থ হচ্ছে মিনগুল। এটা কি এটার আরবি অর্থ এশ হাদা। এটা কি এর অর্থ এশ হাদা।
এটা কেমন? এর অর্থ হাদা কেফ। এটা কেমন এর আরবি অর্থ হাদা কেফ। এটা ভালো, এটার আরবি অর্থ হচ্ছে হাদা জাইয়েদ। এটা ভালো এর আরবি অর্থ হাদা জাইয়েদ। এটা কে দিয়েছে? এটার আরবি অর্থ হচ্ছে মিন আতে হাদা। এটা কে দিয়েছে এর আরবি অর্থ হচ্ছে মিন আতে হাদা। এটা আমি নিব, এর আরবি অর্থ আনাশিল হাদা। এটা আমি নিব এর আরবি অর্থ আনাশিল হাদা। তোমার কি লাগবে? এটার আরবি অর্থ হচ্ছে ইনতা এশ আবগা। তোমার কি লাগবে এটার আরবি অর্থ হচ্ছে ইনতা এশ আবগা। কি সমস্যা? এর আরবি অর্থ এশ মুশকিলা। কি সমস্যা এটার আরবি অর্থ হচ্ছে এশ মুশকিলা। কোনো সমস্যা নাই এটার আরবি অর্থ হচ্ছে মাফি আইয়ো মুশকিলা। কোনো সমস্যা নাই এটার আরবি অর্থ হচ্ছে মাফি আইয়ো মুশকিলা। আমি কথা বলি এটার আরবি অর্থ হচ্ছে আনা আতাকাল্লিম। আমি কথা বলি এটার আরবি অর্থ হচ্ছে আনা আতাকাল্লিম। আমি বসে আছি এটার আরবি অর্থ হচ্ছে আনা ফি জুলুস। আমি বসে আছি এটার আরবি অর্থ হচ্ছে আনা ফি জুলুস। কাজ করো না কেন? এটার আরবি অর্থ হচ্ছে লেশ মা ইস্তেগাল। কাজ করো না কেন এটার আরবি অর্থ হচ্ছে লেশ মা ইস্তেগাল। আমার একটু মন খারাপ এটার আরবি অর্থ হচ্ছে আনা হাজিন শুয়াই। আমার একটু মন খারাপ এটার আরবি অর্থ হচ্ছে আনা হাজিন শুয়াই। তুমি ভয় পাও কেন? এটার আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা খোফ। তুমি ভয় পাও কেন এটার আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা খোফ। সে আমার সাথে আছে এটার আরবি অর্থ হচ্ছে হুয়া ফি সাওয়া সাওয়া আনা। সে আমার সাথে আছে এটার আরবি অর্থ হচ্ছে হুয়া ফি সাওয়া সাওয়া আনা। তুমি ধৈর্য ধরো এর আরবি অর্থ ইনতা সবর। তুমি ধৈর্য ধরো এটার আরবি অর্থ হচ্ছে ইনতা সবর। কেন ব্যস্ত হচ্ছ? এর আরবি অর্থ হচ্ছে লেশ ইস্তাজেল। কেন ব্যস্ত হচ্ছ এর আরবি অর্থ হচ্ছে লেশ ইস্তাজেল। আমি ব্যস্ত আছি এটার আরবি অর্থ হচ্ছে আনা ফি মশগুল। আমি ব্যস্ত আছি এটার আরবি অর্থ হচ্ছে আনা ফি মশগুল।
কখন না, এর আরবি অর্থ হচ্ছে আবাদান। কখন না, এর আরবি অর্থ আবাদান। এটা ধরো, এর আরবি অর্থ হচ্ছে এমসিক হাদা। এটা ধরো, এর আরবি অর্থ হচ্ছে এমসিক হাদা। ট্রেন স্টেশন, এটার আরবি অর্থ হচ্ছে যোগেফ গিতার। ট্রেন স্টেশন, এটার আরবি অর্থ হচ্ছে যোগেফ গিতার। দেয়াল ভাঙ্গো, এটার আরবি অর্থ হচ্ছে কাসার জিদার। দেয়াল ভাঙ্গো, এটার আরবি অর্থ হচ্ছে কাসার জিদার। তুমি কিভাবে জানো, এটার আরবি অর্থ হচ্ছে ইনতে কেফ মালুম। তুমি কিভাবে জানো, এটার আরবি অর্থ হচ্ছে ইনতা কেফ মালুম। তোমাকে কে বলেছে, এটার আরবি অর্থ হচ্ছে মানগুল ইনতা। তোমাকে কে বলেছে, এটার আরবি অর্থ হচ্ছে মানগুল ইনতা। আমি হসপিটালে, এটার আরবি অর্থ হচ্ছে আনা ফিল মুস্তাশফা। আমি হসপিটালে, এটার আরবি অর্থ আনা ফিল মুস্তাশফা। চুক্তি, এর অর্থ হচ্ছে ইন্তেফাক। চুক্তি এর আরবি অর্থ ইন্তেফাক। আমি এখন বাড়ি যাচ্ছি, এটার আরবি অর্থ হচ্ছে আনারো বেত আলহিন। আমি এখন বাড়ি যাচ্ছি, এটার আরবি অর্থ হচ্ছে আনারো বেত আলহিন। ডাক্তার কখন আসবে, এটার আরবি অর্থ হচ্ছে তাবিব মিতা ইজি। ডাক্তার কখন আসবে, এটার আরবি অর্থ হচ্ছে তাবিব মিতা ইজি। আমি এখন ব্যাংকে, এটার আরবি অর্থ হচ্ছে আনা ফিল ব্যাংক। আমি এখন ব্যাংকে, এটার আরবি অর্থ হচ্ছে আনা ফি ব্যাংক। টাকা পাঠাবো, এটার আরবি অর্থ হচ্ছে এরসেল ফুলুস। টাকা পাঠাবো, এটার আরবি অর্থ হচ্ছে এরসেল ফুলুস। সিরিয়াল বড়, এটার আরবি অর্থ হচ্ছে আসিরা তওয়েল। সিরিয়াল বড়, এটার আরবি অর্থ হচ্ছে আসিরা তওয়েল। মাঝে মাঝে, এর অর্থ বাদ আহিয়ান। মাঝে মাঝে, এটার আরবি অর্থ হচ্ছে বাদ আহিয়ান। সব সময়, এটার আরবি অর্থ হচ্ছে দাইমান। সব সময়, এটার আরবি অর্থ হচ্ছে দাইমান। আলাতুল, এর আরবি অর্থ হচ্ছে সোজা। আলাতুল, এর আরবি অর্থ সোজা। আঁকা বাঁকা, এটার আরবি অর্থ হচ্ছে কিদা কিদা বা এলোমেলো, এর আরবি অর্থ আপনি বলতে পারেন কিদা কিদা। আঁকা বাঁকা এর আরবি অর্থ কিদা কিদা। টিকিট অর্থ তেজকারা। টিকিট এর আরবি অর্থ হচ্ছে তেজকারা। খেলা করা, এটার আরবি অর্থ হচ্ছে এলাব। খেলা করা, এটার আরবি অর্থ হচ্ছে এলাব। ফুটবল খেলা, এটার আরবি অর্থ হচ্ছে এলাব কোরা। ফুটবল খেলা, এটার আরবি অর্থ হচ্ছে এলাব কোরা।
ফুটবল অর্থ কোরা কদম। ফুটবলকে আরবিতে বলা হয় কোরা কদম। পতাকা, এটার আরবি অর্থ হচ্ছে আলম। পতাকা, এটার আরবি অর্থ হচ্ছে আলম। পানির ট্যাঙ্কি, এটার আরবি অর্থ হচ্ছে ময়া খাজান। পানির ট্যাঙ্কি, এটার আরবি অর্থ ময়া খাজান। পানির গাড়ি, এটার আরবি অর্থ হচ্ছে মায়া সাইয়ারা। পানির গাড়ি, এটার আরবি অর্থ হচ্ছে মায়া সাইয়ারা। বাথরুমের ট্যাঙ্কি, এটার আরবি অর্থ হচ্ছে খাজান ময়া। বাথরুমের ট্যাঙ্কি, এটার আরবি অর্থ হচ্ছে খাজান ময়া। পরিষ্কার, এর আরবি অর্থ নাদাফা। পরিষ্কার, এর আরবি অর্থ নাদাবা। ধুয়ে দাও, এটার আরবি অর্থ গাসেল। ধুয়ে দাওকে আরবিতে বলা হয় গাসেল। হবে না, এটার আরবি অর্থ হচ্ছে মাইসির। আমরা অনেক সময় অনেকে বলি না যে এটা হবে না, তখন হবে মাইসির। এটার আরবি অর্থ হচ্ছে মাইসির। ধৈর্য অর্থ সবর। ধৈর্যকে আরবিতে বলা হয় সবর। অপেক্ষা, এটার আরবি অর্থ হচ্ছে ইন্তেজার। অপেক্ষা এর আরবি অর্থ হচ্ছে ইন্তেজার। ধাক্কা দেয়া, এটার অর্থ দুগ্ধ। ধাক্কা দেয়াকে আরবিতে বলা হয় দুগ্ধ। ঢুকাও, এটার আরবি অর্থ হচ্ছে দাক্ষেল। ঢুকাও এর আরবি অর্থ ধাক্কেল। ঢুকাও এর আরবি অর্থ দাক্ষেল। ব্যবস্থা করা, এটার আরবি অর্থ হচ্ছে সৌই তারতিব। ব্যবস্থা করা, এটার আরবি অর্থ হচ্ছে সৌই তারতিব। ছবি, এর আরবি অর্থ সোরা। ছবি, এর আরবি অর্থ সোরা। সাইনবোর্ড, এটার আরবি অর্থ হচ্ছে লোহা। সাইনবোর্ড, এটার আরবি অর্থ হচ্ছে লোহা। সাইনবোর্ডকে আরবিতে বলা হয় লোহা। পর্দা অর্থ সিতারা। পর্দা, এটার আরবি অর্থ হচ্ছে সিতারা। বোকরা, এটার আরবি অর্থ হচ্ছে আবায়া। বোকরা, এটার আরবি অর্থ হচ্ছে আবায়া। টুপি, এটার আরবি অর্থ হচ্ছে তাগিয়া। টুপিকে আরবিতে বলা হয় তাগিয়া। বোতল, এটার আরবি অর্থ গারুরা। বোতল এর আরবি অর্থ হচ্ছে গারুরা। সুতা, এটার আরবি অর্থ হচ্ছে খেয়াত। সুতা, এটার আরবি অর্থ হচ্ছে খেয়াত। টেইলার, এটার আরবি অর্থ হচ্ছে খাইয়াত। টেইলার, এটার আরবি অর্থ হচ্ছে খাইয়াত। সাইজ, এটার আরবি অর্থ হচ্ছে খাইয়াত। সাইজকে আরবিতে বলা হয় খাইয়াত। গুচ্ছু অর্থ কাটা। গুচ্ছুকে আরবিতে বলা হয় কাটা। গুচ্ছু এর অর্থ কাটা। পুরুষ, এর আরবি অর্থ রিজ্জাল। পুরুষ, এটার আরবি অর্থ হচ্ছে রিজ্জাল।
মহিলা, এটার আরবি অর্থ হুরমা। মহিলা, এটার আরবি অর্থ হচ্ছে হুরমা। Thank you বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, বাজিয়ে দিন পাশে থাকা বেল আইকনটি, যাতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।